আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো মোটরসাইকেলের রানিং অবস্থায় ব্লগটা স্টার্ট করলাম। তো বেশ কয়েকদিন হয়ে গেছে আসলে ভিডিও কন্টিনিউ করতে পারতেছি না, যে কয়েকটা ছিল ওই কয়েকটা দেন চালাইলাম, আপলোড দেওয়া হয়েছে আর কি। আজকে মানে আমি যখন বাসা থেকে যখন বের হই, হওয়ার পর হচ্ছে মানে বাসা থেকে বের হওয়ার আগে বা পরে মানে একটা যে কোনো একটা ব্লগ নিয়ে আসলে চিন্তা ভাবনা করি না যে এই টপিক নিয়ে আজকে কথা বলবো, জাস্ট বের হই, মুখে যা আসে তাই বলি, এই হচ্ছে অবস্থা। আসলে ডেইলি লাইফ ব্লগের মধ্যে হচ্ছে তেমন বানায়া কোনো কিছু করা যায় না তো, তাই না? তো বানানো থাকে না ওইরকম। যেটা দেখা গেছে যদি কোনো রিভিউ পারপাসে ভিডিও করা হয় সেটা হয়তো বা একটু রিচার্জ করা লাগে, তাছাড়া তো হচ্ছে তো যা আসে তাই বলা লাগে। তো ডেইলি লাইফ ব্লগের মধ্যে মানে ইনস্ট্যান্ট বা যেটা ঘটতেছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এর ভিতরে হয়তো ইনফরমেশন বা ইনফরমেটিভ ভিডিও থাকে। তো সময় হচ্ছে মোটরসাইকেলে ঘড়িতে চারটা বিয়াল্লিশ, যদিও দুই মিনিট ফার্স্টে আছে। তো এখন আমি হচ্ছে দুই মিনিট কমানো হয় নাই, মানে কমাই নাই। আর বাইকটা এত পরিমাণের স্মুথ হয়েছে, এই চেন স্পকেট, সামনের স্পকেটটা ফ্রন্ট স্পকেটটা চেঞ্জ করার পর তো প্রচুর পরিমাণের স্মুথ হয়েছে। তো আরেকটু স্মুথ হবে, যদিও আমি বুঝতেছি যে একটু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে ইঞ্জিন অয়েলের সমস্যা, ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া লাগবে, আর হচ্ছে ফিল্টারটা চেঞ্জ করা লাগবে। তো এটার জন্য একটু ইঞ্জিনটা একটু ওভারহিট হয়, ওভারহিট হয় যদিও, কিন্তু আমি ওইরকম টানাটানি করতেছি না, তো তার জন্য ওইরকম মানে বুঝতেছি না। তারপরও নর্মালি যতটুকু চালাইতেছি ততটুকুই বুঝতে পারতেছি যে একটু হিট হইতেছে। তারপর হচ্ছে গিয়ার শিফটিং ঠিকঠাক মতন হইতেছে না, এই হচ্ছে অবস্থা। আজকের মূল টপিক এটা না, টপিকটা হচ্ছে আসলে বেশ কয়েকদিন ধরে আমি বেশ কয়েকদিন যাবৎ কিছু কিছু নিউজ শুনতেছি। সেটা হচ্ছে মানে বিভিন্ন জায়গায় মারা যাইতেছে ছেলে মেয়ে, বিশেষ করে ছেলে কয়েকটা, মানে একটা ছেলে মাদ্রাসায় পড়ে, তো সেটা অবশ্যই আপনারা হয়তো বা দেখছেন যদিও অনলাইনে থাকেন অবশ্যই। তো একটা ছেলে হচ্ছে মাদ্রাসায় পড়ে, সেই ছেলেটা হচ্ছে তার মাকে মাইরা ফেলাইছে। দেখেন কি একটা যুগ আইসা পড়ছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, এই দোয়াই করতেছি। তো যেটা ঘটনা সেটা হচ্ছে মানে টাকা পয়সার জন্য, তো একটা মেয়ের সাথে ছেলের রিলেশন ছিল কোনো কারণে হয়তো, তো টাকা পয়সা মানে লাগেই তো, খরচ করা লাগে না। যদিও বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড যদিও থাকে, বিশেষ করে হচ্ছে ছেলেরাই মানে খরচ করে একটু বেশি।
তো সেটা আসলে বড় বিষয় না, বিষয়টা হচ্ছে এই ছেলেটা তার মাকে মাইরা ফেলাইছে। এই যে মা যে হারাইলো, এই মা কখনো পাবে? কখনোই পাবে না। সূর্যটা, এই জায়গাটা আসলে সূর্যটা খুবই ভালো লাগে। তো যেটা বলতেছিলাম, তো ছেলেটা ছেলেটার মাকে হারাইলো, ইহকালের জন্য হারাইলো, পরকালের জন্য হারাইলো। পরকালে আসলে জানি না কি হবে, একমাত্র আল্লাহ তাআলা জানে। তো এই দেখেন, মানে বিষয়টা হচ্ছে টাকা পয়সার জন্য, আদার্স কিছুর জন্য ফ্যামিলিতে চাপ দেওয়া হয়। আসলে যদি সামর্থ্য না থাকে তাহলে হচ্ছে মানে এরকম চাপ দেওয়ার কোনো প্রয়োজনই পড়ে না। তো আপনারা হচ্ছে চেষ্টা করবেন এরকম কোনো কাজ যাতে মানে কোনো মানুষই যাতে এরকম কোনো কাজ না করে, এরকম আপনারা নিজেরাও এরকম কখনোই কাজ করবেন না, কারণ মানুষের মন কখন কিরকম হয়ে যায় সেটা বলা যায় না। তো বের হয়েছি কোথায় যেন যাইতেছি নিজেও জানি না, যত দূর যাওয়া যায় যাই দেখি, যতটুকু মনে চায়। তো এরকম কাজ কখনোই করবেন না। তো আসলে আপনারা নিজেরা চেষ্টা করবেন যে নিজেরা আর্ন করে কিছু করার, ফ্যামিলিতে ওরকম চাপ দিবেন না। যদি আপনার, আপনি অবশ্যই জানেন যে আপনার ফ্যামিলি কীরকম মানে দেওয়ার মতন অ্যাবিলিটি আছে কি নাই, তো সেটা আপনি নিজেই অবশ্যই জানেন। তারপরে যদি চাহিদার চাইতে যদি বেশি চান, মানে চাহিদার চাইতেও যদি বেশি চান, তাহলে ফ্যামিলি কিভাবে দিবে বলেন, বাবা মা কিভাবে দিবে? তো ধরেন আপনার বাবা যদি একশো টাকা, মানে সাপোজ আমি জাস্ট বলতেছি আর কি, জাস্ট ধরেন আপনার বাবা একশো টাকা ইনকাম করলো, একশো টাকা ইনকাম করলো, সংসারে খরচ আছে, ধরেন বাজার ঘাট এটা সেটা সবকিছু মিলে মনে করেন যে সত্তর টাকা আশি টাকা এরকম খরচ করে ফেলাইলো। তারপর হচ্ছে বাবার তো নিজেরও একটু খরচ আছে তাই না, ওইটা বাদই দিলাম, ধরেন আশি টাকা খরচ করে ফেলাইলো, বিশ টাকা ধরেন রয়ে গেল। তো এটা তো আপনার জন্যই রাখবে, মানে সন্তানের জন্যই, সন্তানের ভবিষ্যতের জন্যই রাখে। যদিও দেয়, ধরেন হচ্ছে ফ্যামিলিতে বাবা যখন থাকে, তো ধরেন আপনার বাবা ওরকম মানে আশি টাকা নব্বই টাকা খরচ করে ফেলাইলো, আর বাকি যে দশ বিশ টাকা বিশ টাকা থাকে, তো ওই টাকা তো সেভিংস করা লাগে তাই না? আর এখন বর্তমান যে জিনিসপত্রের দাম, আসলে সেভিংস করাটা খুবই খুবই টাফ হয়ে গেছে। দেন আসলে এইভাবে আসলে চলাচল করা খুবই কষ্টদায়ক হয়ে গেছে। তো আপনারা এরকম কখনোই করবেন না যে ফ্যামিলিতে এরকম করে চাপ দিয়া কখনোই কিছু নেওয়ার চেষ্টা করবেন না। আপনি নিজে কিছু করেন, নিজে আর্ন করেন, প্রবলেম কি? আপনি নিজে কিছু করে দেখান যে আমি এটা করছি, আমি এটা নিজে নিজে করে এটা আমার চাহিদা আমি পূরণ করছি। আপনি এখন হয়তো আপনার বাবা আছে, আপনি আপনার বাবাকে ধরেন নাই দেন, আপনি নিজে ইনকাম করেন, ইনকাম করে দেখান যে আমি আমার নিজেরটা করছি, তাহলে তো আর ফ্যামিলিতে এত প্রেশার পড়ে না তাই না, বাবার উপরে চাপ পড়ে না।
তো আমি আমার কথা বলে আমি শুধু যে বলতেছি এরকম না, আমি কিন্তু ছোটবেলা থেকেই মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ছোটবেলা থেকেই ইনকাম করি। যখন হচ্ছে আমি হাই স্কুলে উঠি, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে উঠি, তখন থেকে আমি মোটামুটি টুকটাক ইনকামের মানে ইনকাম শুরু করছি আর কি, টুকটাক যাই হোক মানে আমার নিজের খরচ আমি নিজে চালাইছি। আমি বাবারে ওইরকম প্রেশার দেই নাই কখনো যে বাবা আমার এটা লাগবে, মানে এত টাকা লাগবে, কখনোই দেই নাই গা। এখন আলহামদুলিল্লাহ ইনকাম করতেছি, যথেষ্ট পরিমাণে ইনকাম করতেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তাই মনে করেন হচ্ছে মোটামুটি একটা ফ্যামিলি ভালোভাবে চালাইতে পারবো ইনশাল্লাহ, মানে চালাইতে পারবো বা পারতেছি। তো এখন ফ্যামিলিতে মনে করেন হচ্ছে বাবা মা আছে, তো ওনাদেরকেও মনে করেন আমার বাবাও চাকরি করে, দেন আমিও টুকটাক ইনকাম করি, যাই করি মোটামুটি আলহামদুলিল্লাহ চলে যায়। তো সেটাই আপনাদেরকে একটা মেসেজ দিতেছি যে আপনারা নিজে ইনকাম করেন, নিজে ইনকাম করে যে কোনো একটা কিছু করার চেষ্টা করেন বা যে কোনো কিছু করেন। তো নিজে বা ইনকাম না করে আপনি আরেকজনকে প্রেশার কি কারণে দিবেন বলেন? আপনি যখন বাবা হবেন তখন আপনি নিজেই ঠিক বুঝবেন যে আসলে বাবা কি ছিল, মানে আগে যা মানে ভাবতাম এখন বর্তমানে মানে এখন বর্তমানে যা হইতেছে এটার অন্যরকমই একটা হচ্ছে, মানে আগে যেটা ভাবতাম সেটার বিপরীত এখন। আগে ভাবতাম এইটা সেটা, এখন আসলে মানে বাস্তবতাটা আপনি মাঠে নামলে বাস্তবতা বাস্তবতাটা বুঝতে পারবেন। আমি আমার বাবাকে তেমন কোনো প্রেশারই দিই নাই যে আমার এটা কিনা দেওয়া লাগবেই বা আমাকে টাকা এত টাকা দিতেই হবে, আমার এটা সেটা। আমি যতটুকু পারছি আলহামদুলিল্লাহ আমার নিজের ইনকামে আমি নিজে চলছি। তো দেখেন সেই মাদ্রাসার ছেলেটা তার মানে মাদ্রাসায় পড়ে, তো সে মানে ইনকাম না কইরা হচ্ছে বাবা মার কাছে টাকা চাইছে, দেন কোনো কারণে টাকা পয়সা দেয় নাই, ওইরকম রাগে ক্ষোভে তার মাকে মাইরাই ফেলাইছে গলা টিপা। তো দেখেন এরকম আসলে সন্তান না হওয়াটাই ভালো। এরকম সন্তানের চেয়ে মানে কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই, মানে এরকম সন্তান যাতে কোনো ঘরে আল্লাহ তাআলা না দেয়। সন্তান দেখ, সন্তান ভালো, যাতে মানুষের মতন মানুষ হয়। আর হচ্ছে ওই ছেলেটা হচ্ছে মাদ্রাসায় পড়ে, তাহলে ও কিভাবে ওর মাকে কিভাবে মারলো সেটাই মানে বুঝে আসে না। দেখেন বয়স হচ্ছে উনিশ বছর, উনিশ বছরে কিন্তু অনেক কিছুই বুঝে একটা মানুষ, একটা মানে মানুষ। এখন বর্তমানে হচ্ছে অনলাইনের যুগ, এখন ছোট থেকেই পোলাপান হচ্ছে অনেক কিছুই শিখে, ভালো শিখে খারাপ শিখে, সব মিলিয়েই হচ্ছে এরকম অবস্থা।
মোসাম্মদ সীমা আক্তার, উপন্যাস লীলা আক্তার।
তো প্রাইভেট কার ভাইয়া একটু সিগন্যাল দিল যে বামে জায়গা আছে, বামে চলে যাই। আমি তো কোনো একটা কাজে আমি অবশ্যই আসছি, কি কাজে আসছি নিজেও জানি না। যাই হোক, এই জ্যামজটলা থেকে বের হয়ে দেন তারপর আসতেছি আবার। তো যে টপিক নিয়ে কথা বলতেছিলাম, জয়দেবপুর রোডে ঢুকছি একটু, জয়দেবপুর কাজ আছে, দেন যাইতেছি। তো সময় এখন হচ্ছে পাঁচটা বাজে গেছে। দেন চাঁদ দেখা যাইতেছে, সূর্য হচ্ছে পশ্চিম দিকে, আমি যাচ্ছি হচ্ছে পূর্ব দিকে। তো যাই হোক, যেটা বলার জন্য আসলে মূল উদ্দেশ্য মানে ব্লগটা করতেছি, সেটা হচ্ছে ভাই আপনি ইনকাম করেন, আপনি ইনকাম কইরা দেন মানুষকে দেখান যে আমি ইনকাম করতেছি। আপনি মানে কোনো ফ্যামিলিতে প্রেশার না দেন। আপনার যখন আপনার যখন একটা বয়স হবে, যখন একটা মানে একটা বয়স হবে যে আপনি ইনকাম করতে পারতেছেন, তো যে কোনো একটা ছোটোখাটো, ধরেন আপনি চাকরি না করেন, যদি আপনার বিজনেস ভালো লাগে আপনি বিজনেস করেন, ছোটোখাটো বিজনেসও করতে পারেন, আস্তে ধীরে হচ্ছে বড় হবে। সব মিলিয়েই হচ্ছে অবস্থা। তো আমার বাম পাশের মুখের সাইডে একটু ব্যথা অনুভব করতেছি, ব্যথা বেশ কয়েকদিন যাবত ওই জিবার এই সাইডে নিচে। তো রাতের বেলা একদিন যখন আমি শুয়েছিলাম, তো শুয়ে থাকার পরে হঠাৎ করে মানে ঘুমন্ত অবস্থায় হচ্ছে জিবার মধ্যে কিভাবে যেন কামড় লাগছিল। তো কামড় লাগার পরে সেটা এখনো এরকমই মানে এরকমই চলতেছে, কোনোভাবেই মানে হচ্ছে না। এমন জোরে কামড় লাগছে, তো জিবার মধ্যে কিভাবে যেন কামড় লাগছে, আমি আসলে কথা বলতে একটু প্রবলেম হয়। তারপর হচ্ছে মানে বিভিন্ন কিছু প্রবলেম ফেস করতেছি আর কি। যাই হোক, ওইটা সাইরা যাবে। তো এদিকে কাজ কাম সাইরা দেন দ্রুত বাসায় চলে যাইতে হইব, কারণ হচ্ছে বাসার মানে বাড়িতেই হচ্ছে একটা ওয়াজ মাহফিল চলতেছে, মানে আমাদের বাসার পাশেই একটা মাদ্রাসার ওয়াজ মাহফিল, তো সে জায়গায় যাইতে হবে। আচ্ছা, এদিকে কাজটা সারিয়ে দেন, তারপর আসতেছি আবার। তো সর্বশেষ কাজ সাইরা আইসা পড়ছি, কিন্তু কাজ যেটার জন্য আসছিলাম সেটা ওরকম করে আসলে পাওয়া হয় নাই। এখন চলে যেতেছি বাসার দিকে। তো সর্বশেষ হচ্ছে যে বিষয় নিয়ে বলছি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, ভাই আপনি নিজে নিজে ইনকাম করবেন, নিজে নিজে কিছু কেনার চেষ্টা করবেন, এটাই হবে সবচেয়ে সুন্দর সিস্টেম।
ওই ভিতরের রাস্তা দিয়েই বের হয়ে গেলাম। সময় হচ্ছে পাঁচটা বাইশ, যে ঠান্ডা লাগতেছে। ভাওয়াল পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, চার বছর মেয়াদি। যাই হোক, আজান দিতেছে, এখন আর ভিডিওটা স্টার্ট করতেছি না, এখন অফ করে দেবো। দেন আজানের পর তারপর বাদ বাকি কিছু বিষয় নিয়ে, মানে অল্প কিছু বিষয় নিয়ে হয়তো বা ভিডিও শেষ করেও দিতে পারি। এই হচ্ছে অবস্থা। আপাতত এদিক থেকে একটু বের হই আর কি, আজান দিতেছে, আজানের পর আসতেছি। আচ্ছা, ভিডিও আর তেমন বড় করবো না, ভিডিও এই পর্যন্তই। অনেক রাত হয়ে গেছে, সময় হচ্ছে ছয়টা চোদ্দ। এই তো এই ছিল আজকের বিকেলের টাইম, যেভাবে কাটাইলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে তো যেই টপিক নিয়ে আলোচনা করছি সেটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আসলে এরকম মানে কেউ করেন না এরকম কোনো ঘটনা, আসলে এরকম ঘটনা দেখতে দেখতে আমার আসলে এই ভিডিওটা করা, এরকম নিউজ শুনতে শুনতে আমার এই মানে আর ভালো লাগতেছে না, তার জন্য একটা ভিডিও বানাইলাম যে আসলে নিজে ইনকাম করে কিনাটাই সবচেয়ে বেটার, সবচেয়ে ভালো। একেবারে অন্ধকার, যে একটা রাস্তাতে যে ল্যাম্প পোস্টের লাইট গুলোও দেওয়া নাই, বিদ্যুৎই নাই নাকি কোনো প্রবলেম। ভিডিও আর তেমন বড় করবো না, এই পর্যন্তই। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা হচ্ছে এরকম ভিডিও নিয়ে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। তো আর হচ্ছে এরকম যেন কারোর সাথে না ঘটে এরকম ঘটনা, মানে এরকম একটি মায়ের সাথে একটি সন্তানের, মানে আপনারা এমন ভাবে চাইবেন না যে আপনার পরিবার আপনাকে মানে দিতে পারবে, এর চেয়ে বেশি চাইবেন না, যতটুকু দিতে পারবে ততটুকু চাইবেন। তো এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।